গেমে এরকম হ্যাকার আসলে আর গেমই খেলতে মনে চায় না অনেকে তো এই হ্যাকারদের জন্য গেম খেলাও সাইরা দিছে আর এই জায়গায় গারে নাই নর্মাল প্লেয়ারের আইডি গুলা ব্যান করতেছে হ্যাকারের আইডি গুলা দিতেছে অনেক নর্মাল প্লেয়ারের আইডি গুলা কিন্তু কারেনায় ব্যান করছে অথচ হ্যাকারের আইডি গুলা দেখতাছি কোনো কিছুই করতেছে না গারে না কারে না তুমি তোমার হ্যাকার নিয়ে যখন আমরা নর্মাল প্লেয়ার গুলা চলে যাবো তখন বুঝতে পারবা একটা প্লেয়ার আর কত সহ্য করবে আমরা বেশিরভাগ প্লেয়াররাই কিন্তু নরমাল একটা ডিভাইস দিয়ে গেম প্লে করি না আছে ভালো কোনো গান স্কিন না আছে ভালো কোনো মুভমেন্ট তা দিয়ে একটা ভালো প্লেয়ার সাথে ফাইট নিতে আমাদের হিমশিম খেতে হয় তার ভিতরে আবার এরা ভাবছিলাম এই আপডেটে কোনো হ্যাকার থাকবে না গেমটা শান্তিমতো খেলতে পারবো এবার গ্র্যান্ড মাস্টার পোস্টটা শান্তিমতো দিতে পারবো কিন্তু এরা কোথ থেকে প্যানেল গুলা লাগায় আসে আর আমাদের নর্মাল প্লেয়ার গুলাকে ইচ্ছা মতো মারে তো এই হ্যাকারের খেলাটা দেখ